শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে আজকের পরিপূর্ণ সওয়াবগুলোকে তুমি পৌঁছায় দাও। আল্লাহ তাআলা আজকের নেক আমলগুলোকে উসিলা করে মরহুম আরাফাত রহমান কোকো সাহেবের কবরের মধ্যে আজকের সওয়াবগুলোকে পৌঁছায় দাও। আল্লাহ নেক আমলগুলোকে জরিয়া করে তার কবরটাকেও জান্নাতের বাগান। কি আকাঙ্ক্ষা নিয়া নারায়ণগঞ্জ মহানগর সিদ্ধিরগঞ্জ থানার যুবদল আয়োজিত আজকের এই আয়োজন, তোমার তো জানার বাকি নাই, বুঝার বাকি নাই। আল্লাহ তাআলা আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা সবাই মিলে তোমার দরবারে ফরিয়াদ জানাই, মজলুম এই দেশনেত্রীকে মেহেরবানি করে পরিপূর্ণ সুস্থতা দান। সারা দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, আলেম ওলামা, ধর্মপ্রাণ মানুষ সকলেই মোনাজাতে তার জন্য দোয়া করছে। আয় আল্লাহ তাআলা স্থিতিশীল দেশের জন্য, দেশের শৃঙ্খলার জন্য, দেশের দোয়া অনুষ্ঠানে হাজার হাজার নেতাকর্মী, হাজার হাজার মানুষ, সকলের একটাই চাওয়া, আল্লাহ তোমার বান্দিকে তুমি সুস্থ করে দাও, পরিপূর্ণ সুস্থতার জীবন দিয়ে দাও, আবার দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা মনের নেক বাসনা পূর্ণ করে দাও। এই আসন, এই আসনের যত জনগণ আছে, মানবতা।